লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। অল্প জোরে দিবেন জিকির, তাহলে শোনা হবে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ইব্রাহিম নবীর শানে কইলেন কথা আগুনে ফেলিয়া, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ইব্রাহিম নবীর শানে কইলেন কথা আগুনে ফেলিয়া, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ইসমাইল নবী শানে কইলেন কথা গলায় ছুরি দিয়া, আল্লাহ আল্লাহ তোমার কি লীলা খেলা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ওই আওয়াজ দেন না কে ভাই? আওয়াজ না দিলে হবে?
সাথে জিকির করি সবাই,
অল্প জিকির যোগ দেওয়া, তাহলে সেটা মানুষ পেনারে যাচ্ছে নয়।
সাথে জিকির করি।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ও মোরে আল্লাহ, ও মোরে খোদা, তোমার মহিমা কেউ বোঝে কেউ বোঝে না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
মুসা নবী শোনে কইলেন কথা তুর পারে নিয়া, তুর পার জলে পুরে সরকার হইল, মুসা কেনে পুরল না। লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
ইল্লাল্লাহ। মুসা নবী ডাক দিয়ে বলে, আল্লাহ, ফেরাউন কত জ্বালায়, আল্লাহ ফেরাউনকে তুমি ইচ্ছা করলে ধ্বংস করে দিতে পারো। আমার আল্লাহ কয় রে মুসা, ফেরাউনকে চারটে কারণে আমি আল্লাহ ধ্বংস করি না। আমার আল্লাহ বলে, এ মুসা, চারটা কারণে আমি ফেরাউনকে ধ্বংস করি না। এক নম্বর কারণ হইল, মুসা সারাদিন মানুষকে বলে আমাকে আল্লাহ কও, আমাকে আল্লাহ কও, আল্লাহ বিনি সারাদিন দাবি করে। রাত যখন গভীর হয়, রাত যখন গভীর হয়, পশু পাখিরা পর্যন্ত যখন ঘুমাইয়া যায়, ফেরাউন ওই গভীর রাতের রাত যখন রজনী হয়, ফেরাউন জঙ্গলার মধ্যে যাইয়া সিজদায় পড়িয়া কান্দে, আল্লাহ আমি তো আল্লাহ নয়, আমি তো আল্লাহ নয়, দুনিয়ার মানুষ যদি আমাকে আল্লাহ কয়, তাহলে আমার মনে শান্তি লাগে, আমাকে ভালো লাগে। সেই জন্য আমি আল্লাহ বলি দাবি করি, আল্লাহ আমাকে তুমি ধ্বংস কইরো না। আমার আল্লাহ কয় ফেরাউনকে সেই কারণে আমি মাফ করিয়া দেই। ও মুসা, দুই নাম্বার কারণ হইল ফেরাউন, দুই নাম্বার কারণ হইল মুসা তোমার মাথায় পাগড়ি, ফেরাউনের মাথায় পাগড়ি, আবার তোমার পরনে জুব্বা, ওই ফেরাউনের পরনে জুব্বা লাগার কারণে তোমার মুখে দাঁড়িয়ে রেখেছো, সেই ফেরাউনের মুখেও দাঁড়িয়ে আছে। সেই তোমার ইজ্জতের খেলাফের কারণে আমি ফেরাউনকে ধ্বংস করি না। আমার মুসলমান ভাইদেরকে আমরা বলি, আমাদের আখিরি নবীর উম্মত হওয়ার কারণে এত ভাগ্যবান ফেরাউন, ফেরাউন জালেম হওয়ার কারণে আল্লাহ মুসার সুন্নত জিন্দা করার কারণে ফেরাউনকে যদি ধ্বংস না করে, আমরা মুসলমান যদি দাঁড়িয়ে রাখি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমার আল্লাহ আমাদেরকে মাফ করিয়া দেবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কই আওয়াজ হয় না ভাই, একটু জোরে আওয়াজ দেন। এ ভাই তোর মাইক ঠিক করতে হবে, মাইক তো ঠিক হয় না, টুটি বুটি আপনি শিখি নেয়, মিক্সার বানাও, হ্যাঁ সাউন্ড ঠিক কর। আমার যদি কোনো মানুষ দাঁড়িয়ে রাখে, আমি আল্লাহ খুশি হই। কিয়ামতের দিন আমার আল্লাহ গাড়ির মডেল দেখি দেখি জান্নাতে নেবে। আজকে যদি আমরা গাড়ির শোরুমে যাই, গাড়ি দিয়া দেখি কোন গাড়িটা ভালো, কোন গাড়িটার মডেলিং আছে না নাই, কোন গাড়িটা কালার আছে না নাই, তারপরে আমরা গাড়ি যদি দাম বেশি হয়, তারপরেও আমরা দাম বেশি দিয়ে গাড়িটার মডেল যেটা ভালো কেনে কিনি না। কিন্তু আমার আল্লাহ কয়, কিয়ামতের দিন আমি আল্লাহ রাব্বুল আলামিন গাড়ির মডেল দেখি দেখি জান্নাতে নেব। কিন্তু আমরা মুসলমান কেমনে বাবা, কিয়ামতের দিন কেমনে আমার নবী আমাকে চিনবে? আমার মুখে নবীর সুন্নত নাই, আমার মুখে নবীর সুন্নত নাই, দিলের মধ্যে আল্লাহর নাম নাই। আল্লাহ কয়, যেটা গাড়ির মডেল খারাপ সাইড কর, দাড়ি নাই, সুন্নত নাই, লেবাস নাই, সাইড করে দে। যেটা দাড়ি সুন্নত আছে, আমার আল্লাহ এই গাড়ি পছন্দ করে। আমার কয়া, আমার আল্লাহ কয়, গাড়ি দেরি করিস না, তাড়াতাড়ি জান্নাতের ভিতরে ঢুকা, তাড়াতাড়ি জান্নাতের ভিতরে ঢুকাইয়া দেয়। কিন্তু আমার আল্লাহ বলে, রে মুসা, তোমার এই সুন্নত জিন্দার কারণে ফেরাউনকে আমি ধ্বংস করি না। তিন নাম্বার কারণ হইল, তিন নাম্বার কারণ হইল মুসার ঘরে একটা বুড়িমা আছে, কিন্তু বুড়িমাটা হাঁটতে পারে না, চোখেও দেখে না, বসতেও পারে না, খানা হাতে তুলে খাবে সেটাও শক্তি নাই।
বারবার নড়ানড়ি করিস কে?
কিন্তু ওই ফেরাউন বুড়িমাটাকে সুন্দর করে সুন্দর করে গোসল করায়, আবার সুন্দর করে তেল মালিশ করে দেয়, আবার পেশাব পায়খানা সুন্দর করে পরিষ্কার করে। ফেরাউন মার মুখে খানা দেওয়ার পরে তারপরে শোনে খানা খায়। ওই বুড়িমা খানা খাওয়ার পরে আল্লাহর কাছে দরখাস্ত করে, আল্লাহ, আমি জানি আমার সন্তান ফেরাউন কাফের, কিন্তু আল্লাহ ফেরাউনকে আমার মৃত্যুর আগে যদি তুমি ধ্বংস করে দাও, আমি বুড়িমাকে কে খানা খাওয়াইবে রে আল্লাহ? তুমি ফেরাউনকে আমার মৃত্যুর আগে ধ্বংস কইর না। আমার আল্লাহ বলে, মুসা, ফেরাউনের মায়ের মুখের বরকতে দোয়ার কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউনকে ধ্বংস করি না। আমার ঘরের মধ্যে দেখো কত মা সুন্দর সুন্দর আছে, কিন্তু যে মায়ের গর্ভ থেকে দুনিয়ায় আসলাম সেই মাকে চিনি না। বিবির কথা শুনি মাকে কত কষ্ট দেয়, গালি দেয়, খানা পানি বন্ধ করে দেয়, মা চোখের পানি ছেড়ে দেয়। আজকে শুনে রাখো, আল্লাহর কসম একবার, আল্লাহর কসম দুইবার, আল্লাহর কসম তিনবার, যেই সন্তানের উপরে মায়ের বরদোয়া থাকে, তোমরা আজকে শুনে রাখো, কিয়ামতের দিন তোমার জান্নাতের দরজা বন্ধ হয়ে যাবে। ও বন্ধুগণ, কোন মায়ের সন্তান আমরা যেই মা নিজে না খাইয়া না খাইয়া আমাদেরকে মুখে খানা দিয়েছে, আবার ওই মা ওই মা চোখের পানি ফেলে আমার জন্য। তোমার দেখবেন যদি মুসিবত আসে, মায়ের চোখের পানি বন্ধ হয় না, বন্ধ হয় না। ও বন্ধুগণ, মাকে চেনার বুদ্ধি করো, মাকে চেনার জন্য চিন্তা করো। মা যদি তোমার মা যদি দোয়া দেয় আল্লাহর দরবারে, আল্লাহর আরশের মধ্যে যাইয়া এইভাবে একটা ধাক্কা মারে, আল্লাহর দরবারে ধাক্কা মারার সঙ্গে সঙ্গে আল্লাহ করে কিসের ধাক্কা? কয় মা দোয়া করছে সন্তানের জন্য, সেই দোয়া আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে কবুল করে নেয়, সঙ্গে সঙ্গে কবুল করে নেয়। কেমন আছে কিনা আওয়াজ?